আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে সুন্দর একটা মজার একটা বিষয় শেয়ার করবো আপনাদের সাথে। সেটা হচ্ছে প্রতিটা মানুষের জীবনে অতীত থাকে, আর ছোটবেলার কথা যখন কেউ শুনে বা কেউ মনে করে তখন তো তার সে অসাধারণ একটা ফিলিংস কাজ করে। কেননা প্রতিটা মানুষ মনে প্রতিটা মানুষের মনে চায়, যারা এখন বড় হয়েছে তাদের প্রতিটা মানুষের মনে চায় যে একবার ছোটবেলায় ফিরে যেতে পারতাম। তো ছোটবেলায় ফিরে যাওয়ার জন্য আজকে বাসায় বসেছিলাম, বসে থাকার পরে দেখি বাসার নিচে বাবুরা খেলা করতেছে। তো আমরা যখন ছোট ছিলাম তখন হচ্ছে এই খেলাটা করতাম আমরা, কানামাছি ভো ভো যাকে পাবি তাকে ছো, কানামাছি ভো ভো যাকে পাবি তাকে ছো। এই যে স্লোগান, এই স্লোগান দিয়ে হচ্ছে আমরা খেলা করতাম। একজন হচ্ছে লুকাই, <clears throat> একজনের চোখ বান্ধে দিয়া, আর বাকি যেগুলো থাকতো সবাই হচ্ছে লুকায় পড়তো, এক একজন এক এক জায়গাতে এক এক একটু পাশে পাশে লুকাইয়া, তারপর হচ্ছে তার বিভিন্ন অঙ্গে বা বিভিন্ন শরীরে এক জায়গায় খেনসো দেওয়া, গ্রামের ভাষায় যেটাকে বলা হচ্ছে খেনসো দেওয়া, আর শুদ্ধ ভাষা যেটাকে বলে হচ্ছে চিমটি দেওয়া। তো সে খেলাটা অনেকদিন পরে দেখলাম, দেখার পরিপ্রেক্ষিতে হচ্ছে অতীতের সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, মনে হচ্ছে যে কিছুক্ষণের জন্য ছোটবেলায় ফিরে গেলাম। আর ছোটবেলায় সেই ফিলিংসটা শেয়ার করার জন্য আপনাদের সামনে আজকে ভিডিওটা তুলে ধরলাম। আমার মনে হয় প্রতিটা মানুষই এরকম মানে এই খেলাটা খেলছে, আর এই খেলাটা খেলার সময় অসাধারণ একটা মানে আনন্দ উপভোগ করছে। এটা প্রতিটা মানুষই, প্রতিটা মানুষের জীবনে এরকম খেলাধুলা আসছে বা এই খেলাটা খেলছে, আর এই খেলাটা খেলে নাই মনে হয় এমন মানুষ নাই। তো আপনাদের ভালো লাগার জন্য, আপনাদের অতীতে ফিরিয়ে নেওয়ার জন্য, ছোটবেলায় ফিরিয়ে নেওয়ার জন্য ভিডিওটা ধারণ করা। তো দেখেন একজনের চোখ বেঁধে দিয়া পরবর্তী যেগুলো আছে সবাই হচ্ছে তাকে চিমটি মারতেছে, কানামাছি ভো ভো যাকে পাবি তাকে ছো। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটু পাশে থাকেন, আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো, অতীতে ফিরিয়ে নিয়ে যেতে পারলাম কিনা সেটাও একটু জানায়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।